আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে এক প্রবাসী ভাইয়ের দেশে আসার পরে উনি পেঁপে বাগান করছে, তো সেই সম্পর্কে আজকে আমরা জানবো। আমাদের সামনে যে ভাই পেঁপে বাগানে ওষুধ দিচ্ছে উনি সেই প্রবাসী ভাই। উনি বিদেশ থেকে আসার পরে দেশে আসার পর উনি প্রথমত পেঁপে বাগান করে, তো সেটারই আজকে গল্প শুনবো আজকে। তো চলুন আমরা পেঁপে বাগানটা একটু দেখে তারপর ওনার সাথে কথা বলি।
ইনশাল্লাহ পেঁপে গাছে ফুল ধরাও শুরু হয়ে গেছে। দেখেন কিভাবে পেঁপে গাছে আপনার ওষুধ দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই পেঁপে বাগান কার ভাই?
পেঁপে বাগান তো ভাই আমার নিজেরই।
আপনার নিজের?
আলহামদুলিল্লাহ।
এখানে পেঁপে বাগান করছেন কত শতাংশের পার? কয় পাই?
এখানে বাউন্ন শতাংশ জমি আছে।
বাউন্ন শতাংশ জমি আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো অনেক বড় বাগান করছেন, দেখেন অনেক বড় বাগান। তাই আপনার পেঁপে বাগানে এ পর্যন্ত খরচ পড়ছে কয় টাকা?
হ্যাঁ।
আবার আপনার পেঁপে মানে পেঁপে গাছ কিন কিনতে হয়েছে কয় টাকা করে পিস কিনছেন?
পেঁপে বাগানে আসলে চারশো গাছ আছে। চারশো গাছ এক একটা গাছ পঁচিশ টাকা করে কিনা পড়ছে।
পঁচিশ টাকা কেনা না?
হ্যাঁ, তারপরে আনুষঙ্গিক সার ওষুধ লাগানো, স্প্রে আমি নিজেই দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নিজের কাজ নিজে করা ভালো। সেই ক্ষেত্রে আমার বিশ হাজার টাকা খরচ পড়ছে।
জি,
হ্যাঁ, সেচ সহ এ পর্যন্ত।
বিশ হাজার টাকা খরচ শেষ সহ এই পর্যন্ত বিশ হাজার টাকা খরচ পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ গাছে ফুল আসছে।
ফুলও চলে আসছে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, গাছে অনেক গাছে ফুল চলে আইছে,
তো পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ফল ধরবে আর কি, ধরা আরম্ভ হবে আর কি।
ধরবে,
কিছু গাছে ধরবে, কিছু গাছে ফুল আসবে, এইভাবেই আর কি চলবে ইনশাল্লাহ।
আরম্ভ হবে, চলবে।
আশা আশাবাদী।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই গাইস আপনারা জানতে পারলেন, তাই এরপরের ভিডিওটা হবে আপনার এই পেঁপে গাছে যখন পেঁপে ধরবে তখন আসবো আমরা এখানে, সেই ভিডিওটা করব বা কত টাকার পেঁপে বেচলো সেটাও আমরা তার কাছ থেকে জানবো। তাই আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাই সবার সুস্থতা কামনা করে আমি এখন রাখছি, আসসালামু আলাইকুম।